বাচ্চার অবস্থা ভালো না, বাচ্চা যখন তো
রংপুরের নামমাত্র একটি বেসরকারি হাসপাতালে ২৪ ঘণ্টার ব্যবধানে ৪ নবজাতকের মৃত্যু হয়েছে বলে অভিযোগ উঠেছে।
আমাকে এসে বলে বাচ্চা মারা গেছে, আপনাকে জানাই দিছে। আমাকে আমার বাচ্চা কেউ মারা গেছে সে কখন আমাকে সেটা জানায় নাই, আমাকে শেষে আবার উল্টা বুঝায়।
মারা যাওয়া নবজাতকদের বয়স ৪ থেকে ১২ দিন। ভুক্তভোগী পরিবারের দাবি, চিকিৎসকদের অবহেলা, নিম্নমানের যন্ত্রপাতির ব্যবহার, অযত্ন, অব্যবস্থাপনার কারণে এই ৪ শিশুর মৃত্যু হয়েছে। এ ঘটনায় শুক্রবার দিবাগত রাতে ভুক্তভোগী পরিবারগুলো হাসপাতাল চত্বরে বিক্ষোভ করে হাসপাতাল কর্তৃপক্ষকে গ্রেপ্তারের দাবি করেছেন। ঘটনাটি ঘটেছে নগরীর রংপুর নবজাতক শিশু ও প্রসূতি সেবা হাসপাতালে। ভুক্তভোগীরা বলছেন, ওই নবজাতকগুলোকে ভর্তির পর থেকে হাসপাতালের শিশু বিশেষজ্ঞ চিকিৎসক দেখতে আসেননি। প্রয়োজন মাফিক চিকিৎসা সেবা নিশ্চিত করতে পারেনি হাসপাতাল কর্তৃপক্ষ। বরং শিশু মারা যাওয়ার পরেও মোটা টাকা আত্মসাতের লোভে এনআইসিইউতে রেখে বিলের তালিকা বাড়িয়েছেন তারা।
কালকে সারাদিনে যে বাচ্চাগুলো মারা গেছে ওনাদের কাছে সাথে অভিভাবকরা তো আমরা সবাই আছি, সবার কাছেই আগে খালি বিল পরিশোধ করতে বলতেছে এবং বলছে যে আপনার বাচ্চা রিলিজ হয়ে যাবে এবং সুস্থ।
টেলিফোন আসলো নিচ থেকে যে বিল পেমেন্ট করেন আপনারা। তা আমি ওনাকে বললাম আমাদের তো বাচ্চা সুস্থ আছে, তাহলে আমি বিল কেন পেমেন্ট করব? আপনারা তখন থেকে এখনো ডাক্তার নাই, আপনি জাহিদ ডক্টরকে কল দেন। ওনাকে কল দেওয়া হলো, উনি বলতেছে আমি আসতেছি। ওনারা বললো ডাক্তার গাড়িতে এসে গেছে, এখনই আসবে। এইরকম করে ঘুরাতে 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 লাস্টে ওনাকে যখন আমি বললাম আমার বাচ্চা আছে কিনা বলবেন, নাহলে আমি কিন্তু এখন থানায় জানাচ্ছি, তখন বলতে হ্যাঁ আপনার বাচ্চা মারা গেছে।
কালকে এক ভাই, ওর আর্থিক অবস্থা খারাপ, ওনাকে বলছে যে আপনি এখানে অনেক টাকা বিল আসবে, আপনি মেডিকেলে ভর্তি করান, বিলটা এখানে পরিশোধ করে দেন। তো উনি বলছে যে না, আমি এখানে চিকিৎসা চালাবো। তারপরে ওনার বাচ্চাকে দেখতে চাইছে আমার সামনে, তো ওনাকে ভিতর থেকে বলতেছে আপনার বাচ্চা সুস্থ আছে। যখন লোকজন কমে গেছে 3টার দিকে বলতেছে যে আপনার বাচ্চা মারা গেছে।
অথচ বিল এসে ওর 84,000 টাকা, 84,000 বিল এসে ওর।
84,000 টাকা বিল করছে। মানে আগে তাদের কখন মারা গেছে তাহলে আমরা বুঝতেছি না, আগে বিল পরিশোধ করেন।
আগে বিল পরিশোধ।
পরিবারগুলোর অভিযোগ, চিকিৎসাজনিত অবহেলায় ২৪ ঘণ্টার ব্যবধানে ৪ নবজাতকের মৃত্যু হলেও এর দায় এড়িয়ে উল্টো ব্যবসায়িক মনোভাব দেখায় হাসপাতালের মালিক। অসহায় পরিবারগুলোকে প্রতারণার জালে ফেলে হাজার হাজার টাকার রসিদ ধরিয়ে দিয়ে বিল পরিশোধের চাপ দিতে থাকেন তারা।
মিনিটে মিনিটে ঔষধ চায়, 2000 3000 টাকার ঔষধ। এর দুইটা বাচ্চার কোনো ইয়ে নেই। একটা দিছি আমরা, এক ছেলে বাচ্চাটাকে দিছি, ওটার হলো 15 পয়েন্ট ব্লাড শরীরে ছিল, এই রিপোর্ট আছে আমার কাছে। ওই বাচ্চাটার শুধু দিছি একটু থেরাপি দেওয়ার জন্য, হিট থেরাপিটা। আর ওই বাচ্চাটাই মারা গেল। কিন্তু মারা যাওয়ার কথা ওরা বলে নাই, ওরা বলছে বিল দাও, বিলটা পেড করো। তখন আমার এক ভগ্নিপতি উনি যা বললো যে বাচ্চার কি খবর, তখন ওরা বলছে বাচ্চা নাই। একটু রাগারাগি করছিল, বলছে যে বাচ্চা মারা গেছে।
টুইন বেবি আমার ছেলে বাচ্চাটা সুস্থই ছিল, মেয়ে বাচ্চাটা একটু অসুস্থ।
আমার ছেলে বাচ্চাটাকে এই 4 দিন থেকে ট্রিটমেন্ট দেওয়া হচ্ছে। হঠাৎ করে শুনি যে বাচ্চাটা অসুস্থ, আমাকে এটাও বলেনি। হঠাৎ করে আমরা চাপ প্রয়োগ করতেছি, ভিতরে যাওয়ার জন্য আমরা যাইতে দিচ্ছে না। যখন ভয়ভীতি দেখাচ্ছি তখন আমাদের বললো যে বাচ্চা মারা গেছে। আর এখানে ডাক্তার থাকে না, ডাক্তার একবার আসে সারাদিন আসে, সারাদিন আসে না, রাত্রেও আসে না, সকালে আসে, রাত্রেও আসে না, দিনেও আসে না, একদম 24 ঘন্টা পর একবার আসে। আর ভিতরে নার্স একটাই থাকে, নার্স একটা ভালো মতন থাকে, সব আয়া, নার্স তো থাকে না। কালকে থেকে আজ পর্যন্ত আমার বাচ্চা সব 5টা বাচ্চা মারা গেছে।
এদিকে সদ্যজাত সন্তান হারানোর শোকে অভিভাবকরা বিক্ষোভ শুরু করলে হাসপাতাল থেকে পালিয়ে যান ব্যবস্থাপক সহ নার্সরা। অনেক নবজাতকের অভিভাবক শিশুদের ভর্তি বাতিল করে বের হয়ে যান। এ সময় কোনো চিকিৎসক এবং পরিচালক কাউকেই হাসপাতালে পাওয়া যায়নি।
রংপুর নবজাতক শিশু ও প্রসূতি সেবা হাসপাতালে আমরা রাত্রেবেলা সংবাদ পাই যে সেখানে চিকিৎসারত অবস্থায় ৪ জন নবজাতক শিশু মৃত্যুবরণ করেছে সারাদিনে। ওই সংবাদের প্রেক্ষিতে আমাদের ওখানে পুলিশের টিম যায়, যার পর দেখা যায় সেখানে অভিভাবক যারা আছে এবং উত্তেজিত জনগণ, সেটা এখানে একটা পরিস্থিতির সৃষ্টি হওয়ার কারণে আমরা সেখানকার ম্যানেজারকে নিয়ে আসি এবং যারা ক্ষতিগ্রস্ত মানে বাচ্চার যারা অভিভাবক তারা অলরেডি থানায় এসেছেন, অভিযোগ দিচ্ছেন। আমরা পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণ করছি।
Rakibul Amin, update TV.